নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য। আমরা গতকাল আলোচনা করেছিলাম মানব জাতির সৃষ্টি সম্পর্কে। আজ আমাদের আলোচনার বিষয় হচ্ছে কেন সেই মানুষ তার রবের সঙ্গে নাফরমানি করে। একজন মানুষকে আল্লাহ তাআলা কত সুন্দর করে সৃষ্টি করেছেন, সর্বোত্তম আকৃতি দান করেছেন, কথা বলার মতো শক্তি দান করেছেন। মানুষ যে বিষয়গুলো জানতো না, মহান রব্বুল আলামিন তাকে সেই বিষয়গুলোর জ্ঞান দান করেছেন। মহান আল্লাহ সুন্দর করে সৃষ্টি করলেন, তাকে কথা বলা শেখালেন, তাকে জ্ঞান বিজ্ঞান শেখালেন, তাকে তাকে বিবেক দিলেন, তাকে বিবেক দান করলেন। এরপরে সেই মানুষ কেন তার রবের সঙ্গে নাফরমানি করে? মহান রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার আয়াতগুলোকে অস্বীকার করবে, আল্লাহর সঙ্গে নাফরমানি করবে, তাদেরকে কঠিন আযাব আল্লাহ তাআলা দান করবেন। মহান রব্বুল আলামিন সূরাতুল আরাফের একশো সাতাত্তর, একশো আটাত্তর এবং একশো উনআশি নাম্বার আয়াতের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সাআ মাসালানিল কওম আল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া আনফুসাহুম কানু ইয়াযলিমুন। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফাউলাইকা হুমুল খাসিরুন। ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আন'আম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। মহান রব্বুল আলামিন বলছেন, সাআ মাসালানিল কওম, কতই না নিকৃষ্টতম সেই জাতি, আল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, যারা আমার আয়াতসমূহকে যারা আমার আয়াতসমূহকে মিথ্যা মনে করে প্রত্যাখ্যান করে, ওয়া এবং তারা নিজেদের উপরেই নিজেরা জুলুম করে। মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ, আল্লাহ বলছেন মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ, আল্লাহ যাকে হেদায়েত দান করবেন কেবল সেই হেদায়েত প্রাপ্ত হবে। ওয়া মাই ইউদ্লিল, আর আল্লাহ তাআলা যাকে ভ্রষ্ট করবেন, আল্লাহ তাআলা যাকে পথ ভ্রষ্ট করে দিবেন, ফাউলাইকা হুমুল খাসিরুন, অবশ্যই অবশ্যই তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এরপরের আয়াতে আল্লাহ বলছেন ওয়ালাকাদ যারানা, অবশ্যই অবশ্যই আমি সৃষ্টি করেছি। ওয়ালাকাদ যারানা লিজাহান্নাম, অবশ্যই আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, অনেক মানুষ এবং জিনকে। আল্লাহ তাআলা অনেক মানুষ এবং জিনকে জাহান্নামে দেওয়ার জন্য সৃষ্টি করেছেন। কোন সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন, কোন শ্রেণীকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন সেটাও আল্লাহ তাআলা বলে দিচ্ছেন। লাহুম কুলুবুন, যাদের হৃদয় রয়েছে, যাদের অন্তর রয়েছে। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, কিন্তু তারা তা দিয়ে চিন্তা ফিকির করে না। ওয়ালাহুম আয়ুনুন, যাদের চক্ষু রয়েছে, লা ইউবসিরুনা বিহা, কিন্তু তারা তাদের চোখ দিয়ে দেখে না। ওয়ালাহুম আয়ুনুন, যাদের কান রয়েছে, ওয়ালাহুম আয়ুনুন, যাদের কান রয়েছে, লা ইয়াসমাউনা বিহা, কিন্তু তারা শোনে না। এই সমস্ত লোকরা কেমন? উলাইকা কাল আনআম, আর এই সমস্ত লোকরা হলো পশুর মতো, জানোয়ারের মতো, বালহুম আদল, বরং তার থেকেও নিকৃষ্টতম। উলাইকা হুমুল গাফিলুন, আর এই সমস্ত লোকরাই হলো বেখবর, এই সমস্ত লোকরাই হলো গাফেল। আল্লাহ তাআলা এখানে স্পষ্টভাবেই বলে দিয়েছেন, যারা আল্লাহ তাআলার আয়াতকে অবজ্ঞা করবে, যারা আল্লাহ তাআলার আয়াতকে অবিশ্বাস করবে এবং তা প্রত্যাখ্যান করবে, তাদেরকে কখনোই আল্লাহ তাআলা হেদায়েত দান করবেন না। হেদায়েত কেবল আল্লাহর হাতে, তিনি যাকে ইচ্ছা তাকে হেদায়েত দেন, যাকে ইচ্ছা তাকে ভ্রষ্ট করেন। তবে আপনি যদি আল্লাহর আয়াতকে বিশ্বাস করেন, আপনি যদি আল্লাহর বিধান মোতাবেক চলার চেষ্টা করেন, আশা করা যায় অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দান করবেন। আর যাদেরকে আল্লাহ হেদায়েত দান করবেন না, যারা হেদায়েত পাবে না, যারা খাঁটি ইমানদার হতে পারবে না, তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে। আর আল্লাহ তাআলা পরের আয়াতে বলছেন ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, অধিক পরিমাণে মানুষ এবং জিনকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন। সে অধিক পরিমাণের মধ্যে তিনটা শ্রেণী আল্লাহ এখানে বলেছেন। এক নাম্বার বলেছেন যাদের অন্তর রয়েছে, যাদের হৃদয় রয়েছে, কিন্তু তারা তাদের হৃদয় দিয়ে চিন্তা ফিকির করে না, কোনটা ভালো কোনটা মলো, কোনটা ভালো কোনটা মন্দ, এই পার্থক্য যারা করে না এদেরকে অবশ্যই আল্লাহ তাআলা শাস্তি দিবেন। এরপর আল্লাহ বলছেন যাদেরকে চোখ দেওয়া হয়েছে, তাদের যাদের দৃষ্টি শক্তি ভালো আছে, এরা ভালোটা দেখেও না দেখার ভান করে, এরা মন্দ মন্দটা দেখে, ভালোটা দেখেও তারা তাদের চোখকে ফিরিয়ে নেয়। এই সমস্ত শ্রেণীকেও আল্লাহ তাআলা অবশ্যই আযাব দিবেন। তিন নম্বর শ্রেণী আল্লাহ বলছেন যাদেরকে আল্লাহ কান দান করেছেন, তারা তাদের কান দিয়ে ভালো কিছু শোনে না, কোরআন শোনে না। যারা তাদের কান দিয়ে ভালো কাজের আদেশগুলো শোনে না, তাদের সামনে যখন কোরআনের আয়াত থেকে নসিহাত করা হয়, কোরআনের বাণী শোনানো হয়, তখন তারা তাদের কানে আঙ্গুল দিয়ে রাখে, তারা তাদের কানে সেগুলো শুনতে চায় না। এই সমস্ত শ্রেণীর লোকেরা হচ্ছে চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট, আর এরা এলো গাফেল। আর তাদের জন্য আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন জাহান্নামের সেই ভয়াবহ আযাব। তো আজ আমাদের আলোচনার বিষয় ছিল এটাই যে আল্লাহ তাআলা মানুষকে আরো সুন্দর করে সৃষ্টি করলেন, তাকে কথা বলার শক্তি দিলেন, তাকে সুন্দর একটা দেহ দিলেন, তাকে কথা বলার শক্তি দিলেন, তাকে বিবেক বুদ্ধি সবকিছু দিলেন। তারপরেও যে মানুষ মুনাফিকি করবে, যে মানুষ অস্বীকার করবে আল্লাহর বিধানকে, যে মানুষ আল্লাহকে অবজ্ঞা করবে, আল্লাহর আয়াতকে অবজ্ঞা করবে, অবশ্যই অবশ্যই তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। তাহলে আমাদের এখন করণীয় কি? আমাদের করণীয় হলো আল্লাহ তাআলাই আমাদেরকে সৃষ্টি করেছেন। কেন আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলেন, কোন কারণে আল্লাহ তাআলা আমাদেরকে এই মানব জাতিকে সৃষ্টি করে এই দুনিয়ায় পাঠালেন, সেই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে। ইনশাআল্লাহ পরবর্তী সময়ে কেন আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করলেন, মানুষ সৃষ্টি করার উদ্দেশ্য আল্লাহ তাআলার কি, মানুষ সৃষ্টি করার জন্য আল্লাহ তাআলার কি উদ্দেশ্য রয়েছে, সেই বিষয় নিয়ে সামনে ইনশাআল্লাহ অবশ্যই আমরা সামনের ভিডিওতে আলোচনা করব। তত সময় পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখুন এবং তার ইসলামের উপর প্রতিষ্ঠিত থাকার তৌফিক দান করুন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।